Hello viewers, welcome back to my channel. I hope তোমরা সকলে ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি, আর আমার বড়মশাই খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। আমি অলওয়েজ ভালো থাকি, আমার বড়মশাই অলওয়েজ ভালো থাকে। তো আমরা চলে গেছি শপিং মলে শপিং করতে, একটু কেনাকাটা করতে। তো দেখো আমার বড়মশাই কুর্তা দেখছে, কুর্তা দেখছে, মানে সব জিনিসপত্র এক জায়গায় লাট আছে, লাট করা আছে। তো ওখান থেকেই দেখছি এটা হচ্ছে, এটা হচ্ছে ছেলেদের, মানে নিচে নিচতলাটা হচ্ছে ছেলেদের পার্ট। তো দেখছে ও একটা একটা করে যদি পছন্দ হয়, যে দেখো একটা ওয়াশকোট দেখলো, আমি বললাম তোমার যদি পছন্দ হয় তাহলে তুমি নাও। বলে হ্যাঁ পছন্দ হয়েছে নেবো, কিন্তু না, ও নেয়নি, ও আমাকে মিথ্যে বলেছে। যাই হোক, তো দেখে চলেছে, আর ওর পুরো বত্রিশ দাঁত বের করে দিয়েছে, পুরো হাসছে। আর শপিং মলে গেলে পরি না ও আমাকে ভিডিও করতে দেয় না, ও কোথাও আমাকে ভিডিও করতে দেয় না, সবসময় শুধু রেস্ট্রিকশন, এখানে ভিডিও করবে না, ওখানে ভিডিও করবে না। আর তো আর যদি আমি বলি যে ফোনটা দাও, তো তোমার শুধু ফোন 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 আর ফোন আর ভিডিও, তোমার কি আর কিছু নাই জীবনে? আবার যখন ভিডিও করি তখন ঠিকই ভিডিওতে আসে, আর ভিডিও করতে চায় না, আর ধরতেও চায় না ফোন। ও খুব বাজে, জানো তো তোমরা। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে চলো দেখতে থাকো।
আর কি নিবা? এটা কি?
ব্যাগটা ভালো লাগলো।
সুমনা, প্রীতি কেন ভালো আছো? ভালো আছো?
হ্যাঁ স্যার, ভালো।
হ্যাঁ ভালো। শপিং এ কাকে আসছে?
হ্যাঁ স্যার। এই যে মামনি আসছে, মামি।
ও মা আসছে। কি নিবা তুমি? হ্যাঁ এইদিকে দেখো। নিবা?
কি দাম। তো আমাদের shopping করা শেষ হয়ে গেছে, আমরা অনেক কিছুই নিলাম। এবার ও গেল বিল দিতে। দেখো অনেক লম্বা লাইন হয়েছে ওইখানে, মনে করো তিরিশ মিনিটের মতো লাগবে। ও ওখানে লাইনে দাঁড়িয়েছে আর আমি এদিক থেকে ভিডিও করছি। আমি ভাবছিলাম যে আরও কিছু নেওয়া যায় নাকি, তো ও তো লাইনে দাঁড়িয়েছে আর আমি দেখছি ঘুরে ঘুরে যে দেখি যদি কোথাও কিছু পাই। তো ওখান থেকে পরে বেরিয়ে পড়েছি, আর কিছু নিইনি। এই যে দেখতে পাচ্ছ মায়ের মূর্তি। আসলে আমরা বাড়ি ফিরছিলাম, তারপর ঢাক ঢোলের আওয়াজ পেয়েছি, তো ওকে বললাম যে চলো তাহলে গিয়ে দেখি। তারপরে গিয়ে দেখি যে মায়ের পুজো হচ্ছে। মাকে সবাই নমো দিয়ে দাও। বিশাল বড় মায়ের প্রতিমা, খুব সুন্দর দেখতে, করুণাময়ী মা আমাদের। আর হচ্ছে এখানে দেখো অনেক ভক্তবৃন্দ রয়েছে, ওরা সবাই উপোস করে রয়েছে পুজো দেবে বলে। আর এই পুজোটা নাকি সাত বছর আগে হয়েছিল, আর এখন সাত বছর পর আবার হচ্ছে। তো চলো সবাই ভালো থেকো, টাটা।